হবে।
করতে হবে, করতে হবে।
প্রত্যহ গ্রাহকদের পাসবই আপডেট পরিষেবা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেওয়াইসি, রি কেওয়াইসি নামে গ্রাহকদের হয়রানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাউন্টার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অসুস্থ প্রতিবন্ধী গ্রাহকদের টাকা লেনদেনের সুযোগ ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এনি হবে।
করতে হবে, করতে হবে।
চেক ক্লিয়ারেন্সের দ্রুততার সঙ্গে করতে হবে।
করতে হবে।
নমস্কার, আর আমি কিছু আপাতত বলবো না, আমার পাশে আরো
মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
না মানলে আমরা অনির্দিষ্টকালের জন্য ব্যাংক বন্ধ করতে বাধ্য থাকবো।
বাধ্য থাকবো, বাধ্য হব।
ব্যাংক বন্ধ রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
পরিষেবা
ব্যবস্থা করতে হবে। অসুস্থ প্রতিবন্ধী গ্রাহকদের জন্য ওই গ্রাহকদের নির্ধারিত ব্যক্তিদের টাকা লেনদেন সুযোগের ব্যবস্থা করতে হবে।
করতে হবে। আমাদের এই দাবিগুলো মানতে হবে। এসএইচজি গ্রুপের বিনা অনুমতিতে সিসি লোন সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার বন্ধ করতে হবে। নিজ দায়িত্বে ফেরত দিতে হবে। এসএইচজি গ্রুপের সেভিংস নির্দিষ্ট সময়ে লোনের কিস্তি প্রদান করলেও অতিরিক্ত সুদ নেওয়া বন্ধ করতে হবে। লেনদেনে প্রত্যহ গ্রাহকদের পাসবই আপডেট সব পরিষেবা চালু করতে হবে। কেওয়াইসি এবং রি কেওয়াইসি নামে বয়স্ক গ্রাহকদের জন্য পৃথক কাউন্টারের ব্যবস্থা করতে হবে। অসুস্থ ব্যক্তিদের টাকা লেনদেন সুযোগের ব্যবস্থা করতে হবে। এনইএফটি, আরটিজিএস এবং জিআরএফটি এর পরিষেবা দ্রুততার সঙ্গে করতে হবে। জমা দেওয়া টাকা গ্রাহকদের সামনে গুনতে হবে। এটিএম, চেকবুক, মোবাইল পরিষেবা সাথে সাথে করতে হবে। সরকারদের অজান্তে সোশ্যাল সিকিউরিটি স্কিমে টাকা আমাদের দাবি মানতে হবে। আমাদের এই দাবি চলছে, চলবে। আমাদের দাবি হবে। আমাদের এই দাবি চলছে, চলবে। আমরা ব্যাংকে এর জন্য কত অ্যাপ্লিকেশন দিয়েছি, তার জন্য কোনো আমাদের
সেভিং অ্যাকাউন্টে ট্রান্সফার বন্ধ করতে হবে। বর্ধিত সুদ ব্যাংক নিয়ে নিয়েছে, তাহা ব্যাংকের নিজ দায়িত্ব। তোলার ব্যবস্থা অনুমতি প্রদান করতে হবে। নির্দিষ্ট সময়ে অতিরিক্ত সুদ নেওয়া বন্ধ করতে হবে। লেনদেনে সাবমিট করতে হবে। প্রত্যহ গ্রাহকদের পাসবই আপডেট পরিষেবা চালু করতে হবে। কেওয়াইসি, রি কেওয়াইসি নামে গ্রাহকদের জন্য ওই গ্রাহকদের নির্ধারিত ব্যক্তিদের টাকা লেনদেনের সুযোগের ব্যবস্থা করতে হবে। এনএফটি তার সঙ্গে করতে হবে। পুরনো অ্যাকাউন্টকে সচল করার।